গাইস, এই যে দেখেন আমরা আজকে
আমার বাড়ি না। আসসালামু আলাইকুম, আমি Arisha. আজকে আপনাদের মাঝে আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি Arisha, আজকে বিরিয়ানি রান্না করতেছি। বিরিয়ানিটা রান্না হবে অবশ্যই গরুর মাংস দিয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা সব ভাই বোনরা মিলে আজকে পিকনিক খাচ্ছি। আমাদের রেসিপি ছিল প্রথমে গরুর মাংস দিয়ে বিরিয়ানি, তবে আমরা সব ভাই বোনরা এক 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 একজন এক একটা করে জিনিস নিয়ে আসছি। তো পিকনিকের আয়োজনটা যেহেতু আমার বাসায়, আমি সকাল সকাল উঠে এইখানে সবকিছু কেটে বেছে রেডি করে রাখছি, কিন্তু আমার বান্ধবী মিসিং। আর যেহেতু আজকে আমাদের রাঁধুনি আমার বান্ধবী, তো সে না আসলে তো আর রান্না শুরু করা যাবে না। যাক, কিছুক্ষণ পর সে চলে এসেছে আর আমি এইখানে চুলা জ্বালিয়ে দিয়েছি, আমার বান্ধবী রান্না করতেছিল। তো শিহাব ভাই এর মধ্যে দই নিয়ে চলে এসেছে, যদিও কথা ছিল বালুঘরার দই নিয়ে আসার, বাট আমার ভাই এখানে ফাঁকিবাজি মেরে নওগাঁ থেকে দই নিয়ে চলে এসেছে। কারণ দুর্ভাগ্যবশত আজকে আমার ভাইয়ের ফোন হারিয়ে গেছিল, আর ফোনের টেনশনে বেচারা অন্য কোনো দিকে মন দিতে পারে নাই। তো আমরা আজকে এই জন্য ভাইয়াকে মাফ করে দিয়েছি। আর এইদিকে আমার বান্ধবী খুবই মনোযোগ দিয়ে রান্না করতেছিল, বাট আমার বাসায় বড় কড়াই ছিল না, যার কারণে আমরা পড়ে যাই ঝামেলায়। আর আমাদেরকে অবশেষে পাতিলে বিরিয়ানি রান্না কমপ্লিট করতে হয়, কারণ বড় একটা পাতিল ছিল, তো ভাবলাম যে এই পাতিলেই রান্না শেষ করে ফেলে দিই। আর এইদিকে আমরা দই আনবক্সিং করতেছিলাম, যেহেতু আমরা খাইতে চেয়েছিলাম বালুঘরার দই আর নিয়ে এসেছে নওগাঁর দই, তাই আগে চেক করে দেখতেছিলাম দইটা আসলে ঠিকঠাক আছে কিনা। তবে দইটা নওগাঁর হইলেও কিন্তু ভালো টেস্ট ছিল। এর মধ্যে আমার আরেক ভাই মিষ্টি আর ঠান্ডা নিয়ে চলে এসেছে, সবুজ ভাইয়া মিষ্টি আর ঠান্ডা নিয়ে চলে এসেছিল। আর তারপর আমাদের হুজুর ভাইয়া চলে এসেছিল তরমুজ নিয়ে। সবাই কিছু না কিছু মানে দিছে, এটা হলো আমাদের হুজুর ভাইয়া নিয়ে আসছে, হুজুর সাহেবের জন্য উনি পুষ্টিকর জিনিস নিয়ে আসছে।
আমরা তাহলে পুষ্টিকর জাতীয় কিছু নিয়ে এসেছি, এটাই প্রমাণ পেল।
এরপর আমরা সব ভাই বোন মিলে একসাথে খাইতে বসে পড়ি, কারণ অলরেডি আমাদের রান্না শেষ হইতে হইতে মোটামুটি তিনটা পার হয়ে গেছিল। বিরিয়ানি খাওয়া শেষে আমি এখানে সবার জন্য মধু মাখতেছিলাম, মানে অ্যাকচুয়ালি তরমুজ। তবে তরমুজটা দেখতে যদিও মধুর মতো ছিল, খাইতে মধুর মতো ছিল না, একটু মিষ্টি ছিল না। তাই তরমুজ রেখে সবাই দই মিষ্টি নিয়ে ব্যস্ত। আসলে অনেকদিন পর যখন সব ভাই বোনেরা বা বন্ধু বান্ধব একসাথে হয়, তখন কিন্তু খাওয়া দাওয়া বা অন্য কিছু মাথায় থাকে না, তখন কিন্তু একটা আলাদা শান্তি অনুভব হয়। আর এইখানে খাওয়া দাওয়ার মাঝে আমাদের ভাইয়া একটু গান শোনাচ্ছিল, ভাইয়ার ভয়েস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চলেন ভাইয়ার আওয়াজ একটু আমরা।
আমার যমুনার জল দেখতে কালো, তরকারিতে লাগে ভালো, যমুনা বসিয়া গেল জলে।
ওরে শাবাশ, কোন কোন সুন্দর হচ্ছে তো, শিখে দেবো মনে হয়। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো একটা সময় পার করলাম। জানি না কতদিন পর আবার সব ভাই বোনেরা আবার একসাথে হতে পারবো।
তবে মাশাআল্লাহ আমার বান্ধবীর হাতের বিরিয়ানি অনেক টেস্ট হয়েছিল আর সবাই বান্ধবীর প্রশংসায় পঞ্চমুখ। আর এমন স্মৃতিময় দিনগুলো বারবার ঘুরে ফিরে আসুক। সত্যিই অনেক ভালো ছিল সময়গুলো। আর আমাদের একটা ছোট ভাই আমাদের মাঝখানে মিসিং ছিল, তো ওকে ভিডিও কলে এখানে অ্যাড করে নিয়ে রাখা হয়েছিল। এইটাই আসলে ভাই বোন বা ফ্রেন্ড সার্কেলদের ভালোবাসা, তাই না? সব সম্পর্ক নষ্ট হলেও কিন্তু বন্ধুত্ব আর ভাই বোনের সম্পর্ক কখনোই নষ্ট হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।